শীতকাল মানেই বাঙালির প্রত্যেকটা ঘরে ঘরে কোনো না কোনো পিঠে তো তৈরি হয়ই। আর পৌষ সংক্রান্তির সময় তো কয়েকটা পিঠে আছে, এগুলো তো তৈরি আমাদের বাড়িতে হবেই হবে। তো তারই মধ্যে একটা পিঠে হলো চিতই পিঠে। এই পিঠেটা খুবই খেতে সুস্বাদু হয়, বানাতেও খুব একটা বেশি সময় লাগে না। এটা ঝোলা গুড় অথবা মাংস দিয়েও খুব ভালো লাগে। তা আজকে আমি তোমাদের সাথে সেই চিতই পিঠার রেসিপিটাই শেয়ার করব। ঝোলা গুড় ছাড়া এমনি গুড় দিয়েও খুব ভালো লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আশা করি অনেকেই এই রেসিপিটা জানো, কিন্তু তবুও আমি আমার মতো করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পিঠেগুলি খুব নরম হয়েছে, আমি কড়াইতেই বানিয়েছি। নিয়ে নিলাম হাফ কাপ চালের গুঁড়ো আর পঞ্চাশ গ্রামের মতো গ্রেটেড নারকোল। একটু নুন মিশিয়ে দিচ্ছি। গরম জলটা আমাকে এমনটা নিতে হবে যেন আমার আঙুলটা আমি ডোবাতে পারি। এই গরম জলটা দিয়ে আমাকে আস্তে আস্তে করে একটু একটু গরম জল দিয়ে এটা ব্যাটারটা বানাতে হবে, ভালো করে নাড়তে হবে। নাড়তে না পারলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যেতে পারে। এইবার দিয়ে দিলাম বেকিং পাউডার, আর এটাকে ভালো করে মিক্স করে দু ঘন্টার মতো মিনিমাম আমি রেস্ট করতে রেখে দেবো। এখানে আমি একটা লোহার কড়াইকে ভালো করে গরম করে নিলাম, আর একটা বাটিতে নিয়ে নিলাম একটু তেল জল। সেই তেল জলটা আমি কড়াইতে ব্রাশ করব। তেল ব্রাশ করার পর এক্সেস অয়েলটা আমি টিস্যু পেপার দিয়ে সরিয়ে নিলাম। এবার আমি দু হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। ছোট পছন্দ করলে এক হাতা দিলেই চলবে, আর যে একটু বড় পছন্দ করলে দু হাতা দিতে হবে। দিয়ে সঙ্গে সঙ্গে তিন মিনিটের জন্য মিনিমাম ঢেকে দিতে হবে। এবার আমি ঢাকা তুলে ওপরটা চেক করছি যে কাঁচা আছে কি না। যদি কাঁচা থাকে তাহলে আবার একটু এক মিনিট কি দু মিনিটের জন্য ঢেকে দিতে হবে। আর যদি একদম হয়ে যায়, একদম ওপরটা একদম শুকনো থাকে, তার মানে আমার পিঠেটা তৈরি। এই সহজ পদ্ধতিতে চিতই পিঠা বানিয়ে তোমরা বাড়িতে এনজয় করতে পারো ঝোলা গুড়ের সাথে, আর মাংসর সাথেও একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য stay happy, stay healthy, bye, tata.